بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। প্রিয় দর্শক শ্রোতা, পৃথিবীর যে প্রান্ত থেকেই এই মুহূর্তে আপনারা বাংলাদেশ টেলিভিশনের পর্দায় ইসলামী চেতনা ভিত্তিক ধর্ম ও জীবন অনুষ্ঠানটি দেখছেন, আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও মোবারকবাদ জানিয়ে আজকের আয়োজন শুরু করছি আমি নিজাম বিন মুহিব। প্রিয় দর্শক শ্রোতা, প্রতি পর্বেই আমরা দুইজন বিদগ্ধ স্কলারকে আমন্ত্রণ জানিয়ে থাকি যারা কোরআন এবং সুন্নার আলোয় আমাদেরকে আলোকিত করে থাকেন। যথারীতি আজকেও আমরা আমন্ত্রণ জানিয়েছি Bangladesh এর প্রখ্যাত বিদগ্ধ দুইজন স্কলারকে। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন Bangladesh এর খ্যাতিমান scholar professor doctor Shahidul Islam Barakati, D G I R D O. আমাদের সঙ্গে রয়েছেন আরও একজন বিদগ্ধ স্কলার। আমাদের আমন্ত্রণ গ্রহণ করে স্টুডিওতে এসেছেন মিসবাহুল উলুম কামিল মাদ্রাসার স্বনামধন্য সাবেক অধ্যক্ষ ফদিলাতুশ শেখ অধ্যক্ষ ডক্টর মোহাম্মদ শাহজাহান মাদানী। আপনাদের দুইজনকে আমাদের আজকের আয়োজনে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, আমরা আমাদের আজকের আয়োজন শুরু করব গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা শুনব। আমাদের আজকের আলোচনার বিষয় নারীর নিরাপত্তা ইসলাম। এ বিষয়ে আলোচনা শোনার পূর্বেই চলুন পবিত্র কোরআন আল কারীম থেকে আমরা তেলাওয়াত শুনে আসি।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وإذا بشر أحدهم بالأنثى ظل وجهه مسودا وهو كظيم. يتوارى من القوم من سوء ما بشر به أيمسكه على هون أم يدسه في التراب ألا ساء ما يحكمون. ألا ساء ما يحكمون. صدق الله العظيم.
সূরা নাহল আয়াত আটান্ন উনষাট। উহাদের কাহাকেও যখন কন্যা সন্তানের সুসংবাদ দেওয়া হয়, তখন তাহার মুখমণ্ডল কালো হইয়া যায় এবং সে অসহনীয় মনস্তাপে ক্লিষ্ট হয়। উহাকে যে সংবাদ দেওয়া হয় তাহার গ্লানি হেতু সে নিজ সম্প্রদায় হইতে আত্মগোপন করে। সে চিন্তা করে, হীনতা সত্ত্বেও সে উহাকে রাখিয়া দিবে না মাটিতে পুঁতিয়া দিবে। সাবধান, উহারা যাহা সিদ্ধান্ত নেয় তাহা কত নিকৃষ্ট।
আলহামদুলিল্লাহ, আমরা সুললিত কণ্ঠে কোরআন আল কারীম থেকে তেলাওয়াত শুনলাম। চলুন এবার আলোচনা শুরু করি। শুরুতেই প্রফেসর ডক্টর শহীদুল ইসলাম বারাকাতি উস্তাদ, আপনার কাছে আসতে চাই, ইসলাম নারীকে কেমন মর্যাদা দিয়েছে?
নারীর মর্যাদা এ কথাটি বললে আসলে একটি অত্যুক্তির দিকে চলে যায়। মর্যাদা আবার দিতে হবে কেন? মর্যাদা তো আছেই, সেই মর্যাদা এমনিতেই কাঠামোগতভাবে তারা প্রতিষ্ঠিত সৃষ্টির শুরুতেই। তার মানে হলো নারী হলেন একজন মা, আর মায়ের থেকেই আসে সন্তান। এই সন্তান মাকে মর্যাদা না দিলে এই সন্তানের অস্তিত্বের কোনো দাম নেই। মানুষ হিসাবে মানুষ প্রত্যেকেই মর্যাদার সুমহান চূড়ায় অধিষ্ঠিত আছে, কিন্তু নারীকে মনে করা হতো খড়কুটা, পণ্য, ব্যবহারের বস্তু, শুধুই সে গোলামি করবে। এরকম একটি সমাজ যখন এই পৃথিবীতে চলছিল, তখন ছয়শো খ্রিস্টাব্দে কায়রোতে সম্মেলন হয় নারীর নারীত্বের মর্যাদা নিয়ে। তখন সেখানে এতটুকু অন্তত প্রতিষ্ঠিত হলো যে নারী একজন মানুষ।
জি
এরপরে আটশো খ্রিস্টাব্দে আর একটি সম্মেলন হয় বেইজিংয়ে নারীর সুমহান মর্যাদার জন্য। সেখানে এতটুকু প্রতিষ্ঠিত হলো যে একজন পুরুষ যেমন মর্যাদা পেতে পারে, নারীও মর্যাদা পেতে পারে, কিন্তু কি মর্যাদা সেটা হয়নি। পরবর্তীতে এক হাজার খ্রিস্টাব্দে ক্যালকাটায় সম্মেলন হলো। এই ক্যালকাটার সম্মেলনে এতটুকু আসলো যে একজন পুরুষ একজন নারী, এই দুইজনেই পরস্পরের জন্য সহযোগী এবং নারী মা হিসাবে মাতৃত্বের মর্যাদা পাবে। এভাবে করে এতটুকুন করতে পেরেছে পৃথিবীর মানুষ।
জি
বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন আজ থেকে তেরোশো উনসত্তর বছর পূর্বে বিশ্বে আসেন, তখন তিনি আস্তে আস্তে পৃথিবীর মানুষকে যখন শান্তির দাওয়াত দিচ্ছিলেন, একটি পর্যায়ে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ওই আয়াতটি নাজিল করে মর্যাদার দিকে এগিয়ে নিলেন।
সাল্লাল্লাহু
সেটা হলো আল্লাহ সুবহানাহু তাআলা সূরা তাকওয়িরের সাত এবং আট নম্বর আয়াতে প্রশ্ন করলেন, ওয়াইদাল মাউউদাতু সুইলাত বিআইয়ি যামবিন কুতিলাত। প্রশ্ন করা হবে যে কোন কারণে, কি অপরাধে নারীদেরকে জ্যান্তই কবর দেওয়া হয়েছিল। তার মানে কোরআন এসে এই প্রশ্নটি করে নারীর মর্যাদা, নারীর নিরাপত্তার ব্যাপারে একটি ধমক দিল বিশ্ববাসীকে যে শুধু একজন মানুষ এতটুকু না, সে তোমার সাথে একটু বিবাহ বন্ধনে আবদ্ধ হবে, তুমিও একটা মর্যাদা পাবে, সে এতটুকুই না, কোনো অপরাধেই এই নারীর সাথে করা যাবে না যেটা শিশুদের সাথে জাহিলিয়াতের যুগে করা হয়েছিল। একইভাবে আল্লাহ সুবহানাহু তাআলা সূরাতুন নিসা একটি আস্ত সূরা নাজিল করলেন, অথচ কমপ্লিট কোরআনে সূরাতুর রেজাল নামে অর্থাৎ পুরুষের নামে কোনো আস্ত সূরা নেই। আবার একটি সূরা আছে সূরা মারিয়াম, একটি নারী বা মায়ের নামে একটি সূরাই নাজিল হলো, মারিয়াম আলাইহিস সালাম, যিনি ঈসা আলাইহিস সালামের মা। ঠিক এতে করে বুঝতে অপেক্ষা থাকলো না, ইসলামেই নারীর মর্যাদাকে সুমহান মর্যাদায় প্রতিষ্ঠিত করেছে, উচ্চকিত আসনে প্রতিষ্ঠিত করেছে।
আসতে চাই উস্তাদ ডক্টর শাহজাহান মাদানী আপনার কাছে। আমাদের সমাজের এমন একটা চিত্র আছে যে কারো যদি তিনটা মেয়ে হয় তিনটা কন্যা সন্তান যখন পৃথিবীতে আসে, বাবা কখনো কখনো মুখ কালো করে ফেলেন যে আমার কেন ছেলে হলো না। কখনো কখনো সেই স্ত্রীর প্রতি দোষারোপ করেন যে তুমি আমাকে ছেলে উপহার দিতে পারলে না। এই দোষটা কি আসলে নারীর?
কোরআনুল করিমে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে লক্ষ্য করে বলেছেন, যাদের মেয়ে হওয়ার কারণে মুখ কালো হয়ে যায় তাদেরকে বলা হয়েছে ওয়াইজা বুশিরা, যখন তাদের একটা সুসংবাদ দেওয়া হয় নারীদের ব্যাপারে তখন তাদের মুখটা একেবারে কালো হয়ে যায়।
জি জি
এমনকি ইয়াতাওয়ারা, তারা পর্দার আড়ালে চলে যায়। জাহেলি যুগে এমনও হয়েছে যে তাদের মেয়ে হলেই ওই পুরুষ বাড়িতে আর থাকতো না, তার স্ত্রীকে অবজ্ঞা করে চলে যেত আরেক বাড়িতে।
জি
এরকম বহু কবিতাও রচিত হয়ে আছে জাহেলি যুগের, যে তারা অন্য বাড়িতে গিয়ে থাকতো, ওই মহিলাকে দেখতে পর্যন্ত আসতো না, তার খবর পর্যন্ত নিত না। অথচ মহিলার তো কোনো দোষ নাই, সে বলতেছে যে আমার তো কোনো দোষ নাই। এমনকি কবিতার মধ্যে আছে এইভাবে যে কৃষক যেই ফসল ফলানোর জন্য আমাদেরকে ব্যবহার করে, আমরা তো ফসল দেই শুধু, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ভাগ্যে আমার মেয়ে রেখেছে, আমার তো কোনো দোষ নেই।
জি জি জি
এরকম এই তাদের জাহেলি যুগেও মহিলা যদি কন্যা সন্তান জন্ম দিত তখন তাদের মুখ কালো হয়ে যেত। পরবর্তীতে ইসলাম এসে মহিলাদের মর্যাদা দিয়েছে এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন যে একজনের যদি দুইজন বা তিনজন মেয়ে হয় তাহলে তারা বেহেশতি হবে, জান্নাতি হবে।
সুবহানাল্লাহ,
তখন এক সাহাবী প্রশ্ন করেছেন, ইয়া রাসূলুল্লাহ একজন হলেও? বলছে একজন হলেও।
বাহ,
এরকম মর্যাদা দিয়েছে কিন্তু ইসলাম। হাওয়া আলাইহিস সালাতু সালামকে আদম আলাইহিস সালাতু সালাম যেভাবে সম্মান দিয়েছেন, পরবর্তীতে সকল নবী রাসূলগণ এই নারীদেরকে, তাদের স্ত্রীদেরকে, তাদের মায়েদেরকে, তাদের মেয়েদেরকে মর্যাদা দিয়েছে, যেটা অন্য কোনো ধর্মে নেই। অতএব এই নারীরা আমাদের কাছে অত্যন্ত সম্মানীয়, মর্যাদাবান। আগে এরা খেলনার পাত্র হয়ে থাকত, তাদের এই ওয়ারিশ তারা হতো না।
জি
এমনকি বাবা মারা গিয়েছে, তার স্ত্রী রেখে গিয়েছে, সেই স্ত্রীর ব্যাপারেও তারা অত্যন্ত অবজ্ঞা করত।
জি
তাদের এমনকি যদি সৎমা হতো, সৎমাকে তারা বিয়ে পর্যন্ত করত যদি সুন্দরী হতো, অন্যত্র তাদেরকে দিত না।
হ্যাঁ
আবার এই যে এরা যদি একটু কালো হতো তাহলে অন্যত্র বিয়েও দিত না, নিজেরাও নিত না, তাকে ওই অবস্থায় রেখে দিত। এটা ছিল জাহেলি যুগের মারাত্মক অবস্থা। তারা এই নারীদের সাথে এ ধরনের ব্যবহার করত। ইসলাম এসে অত্যন্ত সুন্দর একটা সমাধান দিয়েছে। সূরাতুন নিসার মধ্যেও নারীরা কি অংশ পাবে, তারপরে বাবা মারা গেলে মা কতটুকু পাবে, বাবা কতটুকু পাবে, ছেলে মেয়েরা কতটুকু পাবে, বন্টন করে দিয়েছে।
জি
আর নারীদেরকে ইসলাম ঠকায় নাই। ইসলাম নারীদের জন্য একটা অংশ দিয়েছে। জাহিলি যুগে যেখানে তাদেরকে পুরা বঞ্চিত করত, ইসলাম এসে সেখানে বঞ্চিত করে নাই, তাদের হেস্সা নির্ধারণ করে দিয়েছে। এমনকি যদিও কুরআনুল কারীমে আল্লাহ রাব্বুল আলামিন মহিলাদেরকে পুরুষের অর্ধেক দিয়েছে, অর্থাৎ ভাইয়ের অর্ধেক দিয়েছে বোনকে, কিন্তু আপনি একটু হিসাব করে দেখেন, ইসলাম যদিও আমি জিতিয়েছে তাকে এটা বলবো না, কিন্তু তাদেরকে ঠকার নাই আল্লাহ রাব্বুল আলামিন।
জি জি জি
তারা একে তো ভাইয়ের কাছ থেকে বা বাবার কাছ থেকে আটানা পেয়েছে, আর ছেলে পেয়েছে এক টাকা, কিন্তু পরবর্তীতে দেখা গেল এই মেয়েটাকে যখন অন্যত্র বিয়ে দিত সেখানে খরচ কিন্তু ভাইই করতেছে, সেখানে সে স্বামীর কাছ থেকে মোহরানা পর্যন্ত পাচ্ছে, তার ওই মোহরানাও তার কাছে রয়ে গেল, কিন্তু ওই তার ভাই তার ওই এক টাকা থেকেই সব খরচগুলো করতেছে।
জি
বোন বেড়াইতে আসলে বোনের খরচটা পর্যন্ত এখানে করতেছে। আমি বলতে চাচ্ছি যে ইসলাম মর্যাদা দিয়েছে এখানে নারীদেরকে।
শেখ জি জি প্রসঙ্গত আপনার কাছ থেকে জানতে চাইব যে একজন নারী, আমার কন্যা, আমার বোন, আমার মা, এই নারী কখনো স্কুলে যায়, এই নারী কখনো কলেজ ইউনিভার্সিটির পরে কর্মক্ষেত্রে চলে আসে। প্রতিটা সেক্টরে নারী যদি তার নিরাপত্তায় নিরাপত্তা বেষ্টনীতে থাকতে চায়, পুরুষ শাসিত এই সমাজে কিভাবে থাকা উচিত বলে আপনি মনে করেন?
এক নাম্বার হলো যে এখানে দুটি পক্ষকেই সচেতন থাকতে হবে, অর্থাৎ একটা হলো নারীকে নিজেকে, আর আরেকটা হলো এই সমাজ বা রাষ্ট্রকে। তার মানে প্রথমত আমার নিরাপত্তার ব্যাপারে আমাকেই সচেতন থাকতে হবে। এখন একটি ছোট মেয়ে, সে তো বুঝে না, এই বুঝের দায়িত্বটি তার মা বাবা, গার্জিয়ান, শিক্ষক শিক্ষিকা তারা পালন করবে। কন্যা সন্তান, আমাদের কন্যা, আমাদের নাতিন অথবা আমাদের মেয়েদেরকে স্কুল কলেজ মাদ্রাসায় যেতে হবে, পড়াশোনা করতে হবে। যেখানে মা বাবার পক্ষে সম্ভব তারা নিজেরাই দিয়ে আসবে, আবার নিয়ে আসবে, অথবা কোনো গার্জিয়ান দিয়ে আসবে, নিয়ে আসবে, অথবা কোনো শিক্ষক শিক্ষিকা এই দায়িত্বটি পালন করবে। এরপরে আস্তে আস্তে সে বেড়ে উঠতেছে, তার মস্তিষ্কের ভিতরে এটা বুঝাতে হবে যে তোমার সতীত্ব আছে, আবার তোমার ইজ্জত সম্ভ্রমের পাশাপাশি তোমার সৌন্দর্য আছে। এই সৌন্দর্যে আর একটি হিংস্র তোমার উপরে আক্রমণ চালাতে পারে। অতএব মা অথবা সোনা, তোমাকে কিন্তু এইভাবে নিজেকেই সেফগার্ড থাকতে হবে, সচেতন থাকতে হবে।
জি
এইভাবে করে সে যদি মানসিকভাবে বেড়ে ওঠে, তাহলে পরে তার সিকিউরিটির জন্য সে নিজে কিছু দায়িত্ব পালন করতে পারে। সে কিভাবে বাসে উঠবে, কিভাবে গাড়িতে উঠবে, কিভাবে স্টেশনে, কিভাবে ঘর থেকে বেরোবে, আবার ঘরে কিভাবে আসবে, এই বিষয়টা ট্রেনিং দেওয়া উচিত গার্জিয়ানদের।
জি
আবার হলো সমাজ রাষ্ট্র, সমাজ রাষ্ট্রেরও এখানে দায়িত্ব আছে। সেই দায়িত্বটাই হলো বড় দায়িত্ব। যেমনটি রাসূল কারিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমাজ তৈরি করেছিলেন, রাষ্ট্র তৈরি করেছিলেন, এবং ওমর ইবনুল খত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই রাষ্ট্রেরই কর্ণধার যখন হলেন, তখন দেখা গেল যে সেই হাজারা মাউত থেকে শুরু করে মরক্কোর শেষ পর্যন্ত এবং সেখানে প্রায় পঁয়ষট্টি লক্ষ কিলো বর্গ কিলোমিটারের ভিতরে একটি নারী সে সুন্দরভাবে হেঁটে চলে গেছে রাত দুইটায় তিনটায়, একটি পুরুষ তার দিকে বাঁকা চোখে তাকাতেও সাহস পায়নি, যার বাস্তবতা এখনও মদিনাতুল মুনাওয়ারায়, মাক্কাতুল মুকাররমায় আছে।
সাল্লাল্লাহু জি জি বিদ্যমান। জি জি
সেখানে কত সুন্দরী, কত ষোড়শী, কত রূপসী, কত চমৎকার নারীরা, মেয়েরা, তারা অবাধে হাঁটাহাঁটি করছে, মার্কেটিং করছে, তাওয়াফ করছে, আসছে যাচ্ছে, কেউ তাকাবার নেই। আল্লাহ পাকের কুরআন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শ, যদি এই কোরআন ও আদর্শের কাছে আজও আমরা যেতে পারি, Bangladesh এও নারীদের নিরাপত্তার জন্য আর কোনো চিন্তা করতে হবে না।
সাল্লাল্লাহু
তেমন ব্যবস্থা সোনার মদিনা যেমন হয়েছে, সোনার বাংলায়ও হতে পারে।
ইনশাআল্লাহ। খুবই গুরুত্বপূর্ণ আলোচনা আমরা উপহার পেলাম। আসতে চাই উস্তাজ ডক্টর শাহজাহান মাদানী আপনার কাছে। আমরা নারীর নিরাপত্তা ইসলাম এই বিষয়ে আলোচনা শুনছিলাম। আপনার কাছে জানতে চাইব যে একজন নারী যখন ঘর থেকে বের হবেন এবং ঘরে প্রবেশ করবেন সারাদিনের কাজকর্ম শেষ করে, যেহেতু আমাদের অনেক বোনেরা কর্মজীবী নারী আছেন, তাদের ব্যাপারে আপনার নাসিহা কি হবে? আমরা দেখতে পাই প্রায় সময় যে অনেক নারীরা বদনজরে পড়ে তাদের জীবন শেষ হয়ে যাচ্ছে, একটা সময় পাগল হয়ে যাচ্ছেন এবং বিভিন্ন কবিরাজ, আলেম ওলামা ওনাদের কাছে যাচ্ছেন, রুকিয়া করছেন। তো এই যে নারীদের বাহিরে যাওয়া আসা, এই সময় কোন কোন দোয়াগুলো পড়লে নারী এবং পুরুষ উভয়ের কথাই আপনি বলবেন, তারা নিরাপত্তায়, আল্লাহর নিরাপত্তায় থাকতে পারবে?
কোরআনুল করিম যেটা ভাই বলেছেন, কোরআন এবং সুন্নাহ এই দুইটা যদি আমরা ফলো করি এবং জীবনটাকে পরিমার্জিত করতে চাই, তাহলে অবশ্যই অবশ্যই আমাদেরকে আল্লাহর রাসূলের দিকে, আদর্শের দিকে ফিরে যেতে হবে।
জি
এটা এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে যে আমাদেরকে অবশ্যই অবশ্যই খেয়াল রাখতে হবে যে আমরা মুসলিম, অতএব নারীদেরকে নারীদের পরিবেশে কর্মযজ্ঞ পরিচালনা করতে হবে।
জি
আরেকটা হচ্ছে নীতি নৈতিকতা আমরা এই ছেলেদের মধ্যেও সৃষ্টি করব, মেয়েদের মধ্যেও সৃষ্টি করব। যে নীতি নৈতিকতা যদি আমরা তাদের মধ্যে বদ্ধমূল করে দিতে পারি, অবশ্যই অবশ্যই ওই পুরুষটা ওই মেয়েদের দিকে তাকাবে না, মেয়েরাও পুরুষদের দিকে তাকাবে না।
আসতে চাই উস্তাজ বারাকাতি আপনার কাছে। নারীর নিরাপত্তা ইসলাম নিয়ে আমরা কথা শুনছিলাম আপনাদের কাছ থেকে।
জি,
যেই সমস্ত বোনদের উপরে, নারীদের উপরে পাশবিক নির্যাতন করা হয়, শারীরিকভাবে হতে পারে, সেটা মানসিকভাবে হতে পারে, হ্যারাসমেন্ট করা হয়, যারা এই সমস্ত বাজে কাজগুলো করে তাদের শাস্তির ব্যাপারে ইসলাম কি বলে?
অবশ্যই কঠোর শাস্তির কথা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলে রেখে দিয়েছেন কুরআনে কারিমে সূরা নূরের মধ্যে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, আয-জানিয়াতু ওয়াজ-জানি ফাজলিদু কুল্লা ওয়াহিদিন মিনহুমা মিয়াতা জালদা।
জালদা।
জেনাকারী পুরুষ আবার জেনাকারিনী নারী, যেই করুক না কেন, যখন তারা জেনা করবে এটা প্রমাণিত হবে, প্রত্যেকের উপরে একশো দোররা মেরে দাও। এখন এই যে একশো দোররা, এটা একটা স্পষ্ট শাস্তি, এটা নারী পুরুষ দুইজনকে বলা হয়েছে।
জি উস্তাজ, আপনার কাছে জানতে চাইবো যে ঠিক কোন কোন কাজগুলো করলে একজন নারী জান্নাতি নারী হিসাবে এই পৃথিবী থেকে বিদায় নিতে পারবে?
নারীরা যে সমস্ত কাজ করলে জান্নাতি হতে পারে, এক নম্বরে তার ঈমান একবারে খালেস হতে হবে, মানে আল্লাহর প্রতি, রাসূলের প্রতি, কিতাবের প্রতি বা মালাইকার প্রতি ইত্যাদি, এই ঈমান যেটাকে আমরা বলি, ঈমানটা পরিপক্কতার থাকতে হবে।
জি
দুনিয়াতে সে আল্লাহকে ছাড়া আর কাউকে ভয় করবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করবে। এক।
জি
দুই নম্বর হচ্ছে যে কোনো কাজ করতে যাবে তার মনে রাখতে হবে যে আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন। যদিও আমি ঘরের ভিতরে অন্ধকারে কোনো কাজ করি, সেটা কেউ না দেখুক, কিন্তু আমাকে আল্লাহ রাব্বুল আলামিন দেখছেন।
জি
এই অনুভূতিটা যদি থাকে একজন, শুধু নারী না পুরুষের মধ্যে যদি এটা থাকে, তাহলে সে অন্যায় করতে পারে না। আল্লাহ রাব্বুল আলামিন যেই ইবাদতের কথা বলেছেন সেই ইবাদতটা যথাযথভাবে করতে হবে। মহিলাদের মধ্যে অনেক সময় দেখা যায় এই আসরের সময় চলে যাচ্ছে, একটু পরে সূর্য ডুববে, এমন টাইমে গিয়ে অনেক সময় আসর, সলাতুল আসর আদায় করে না। আগে যখনই সময় হবে তখনই সলাতুল আসর পড়তে হবে, সলাতুল জোহর পড়তে হবে, অর্থাৎ ইন টাইম সলাতগুলো আদায় করতে হবে, এরপরে কাজ করতে হবে। যেহেতু কাজও করতে হবে, সলাতও আছে, এ কারণে সলাতকে যথা
জি জি।